আসসালামু আলাইকুম, biye bazar থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো এবার আপনাদের জন্য আমরা কিছু কাতান শাড়ি নিয়ে এসেছি, খুব ভালো কোয়ালিটির কাতান শাড়ি। এবং কাতান শাড়িগুলো কিন্তু একেবারে সফট কোয়ালিটির, মানে একেবারে গার সাথে লেগে থাকবে, এত সুন্দর কাতান শাড়িগুলো, একবারে সফট হবে। তো ভিডিওটা একটু বড় হতে পারে, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন সুন্দর একটা শাড়ি, এটা হলো আঁচলের ডিজাইনটা, এটা বডির পোর্শনটা, বডিটা কিন্তু এটা সেলফ কাজের উপরে, পিছনের পাটে কোনো সুতা নাই, চুড়ি আন্টিতে বাজবে না, একবারে পিটানো শাড়ি। আর এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও একেবারে পিটানো, সুন্দর এক্সক্লুসিভ। এই শাড়িটা আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল দামে, মাত্র 1200 টাকায়। তো এই কালার আছে, কালারগুলো আমরা দেখাই দেই, আমাদের সঙ্গেই থাকবেন। বিভিন্ন ডিজাইন কালার কম্বিনেশন করা আছে। যেমন এই শাড়িটা আপনারা গায়ে হলুদের জন্য নিতে পারেন, সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে 1200 টাকায়, এক্সক্লুসিভ ডিজাইন। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ। এই একটা শাড়ি দেখেন, কি যে সুন্দর একটা শাড়ি বলার বাইরে। এখানে কিন্তু স্টোন বসানো আছে, ঝাড়খান্ড স্টোন বসানো। ফুল বডিটা এরকম সিলভার কালার সুতা দিয়ে কাজ করা আছে, পিটানো একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, প্রাইস পড়বে 1200 টাকা। খুব সুন্দর কাপড়গুলো সফট হবে, পরে আরাম পাবেন, আরামদায়ক হবে। এই একটা ডিজাইন দেখেন, এটা হলো মেরুন কালার। মানে এগুলা শাড়ি কিন্তু যে কোনো বয়সের মেয়েরাই পরতে পারবে। সুন্দর এই শাড়িগুলা আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা, সেলফ কাজের উপরে। এই একটা ডিজাইন দেখেন, এটা হলো ব্লু কালারের উপরে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ব্লু কালারের উপরে। এটা আঁচলটা, এটা বডিটা, সিলভার কম্বিনেশন করা আছে। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই শাড়িগুলো। এই একটা ডিজাইন দেখেন, এটা হলো গ্রিন কালার কম্বিনেশন করা, দারুণ একটা শাড়ি। গ্রিনের ভিতরে সিলভার কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে। খুব সুন্দর এই শাড়িগুলা, একেবারে নিখুঁত কাজ এবং কাপড়গুলো সবচেয়ে বড় কথা সফট হবে, পরে খুব আরাম হবে। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা করে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। আর আপনারা জানেন যে biye bazar একটা পাইকারি শপ, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু মূলত হোলসেল বিক্রি করি। দেখেন খুব সুন্দর সেলফ কাজের উপরে শাড়িটা, কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। প্রাইস পড়বে 1200 টাকা।
এই একটা শাড়ি দেখেন, মানে মাথা নষ্ট হয়ে যাবে যে এত সুন্দর শাড়ি কিভাবে বিয়ে বাজারে এত কম দামে দিচ্ছে। স্থান পরিবর্তন হলে এই শাড়িগুলো প্রাইস পড়বে 2000-2500 টাকা। দেখেন মাত্র একেবারে রিজনেবল দাম, 1200 টাকায় আমাদের শপে আসলেই আপনারা পেয়ে যাবেন। একেবারে গোল্ডেন জারি সুতা দিয়ে কাজ করা এবং এখানে কিন্তু মিনাকারি কাজ করা আছে। দারুণ এই শাড়িটা 1200 টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। সুন্দর কালার, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। অসম্ভব সুন্দর, মাত্র 1200 টাকায় শপে আসলে পেয়ে যাবেন। এই একটা কালার দেখেন, এটা হলো ব্লু কালার, প্রাইস পড়বে 1200 টাকা। দেখেন কি যে সুন্দর কালার, মাত্র 1200 টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র 1200 টাকায় ধামাকা অফারে আমাদের কাছে আসলেই পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। 14 হাত শাড়ি, ব্লাউজ পিস সহ এই শাড়িগুলা, সুন্দর সুন্দর এই শাড়িগুলা মাত্র 1200 টাকায় সব আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে, ইউটিউব চ্যানেলে আপনারা যোগাযোগ করতে পারেন। সুন্দর সুন্দর এই শাড়িগুলি প্রাইস পড়বে 1200। দেখেন যারা গায়ে হলুদের জন্য 5 পিস 10 পিস নিতে চান তারাও নিতে পারেন এই শাড়িগুলো। দেখেন কত সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো অনেক অনেক সুন্দর, যে পরবে একেবারে অসম্ভব সুন্দর লাগে। এই একটা কালার দেখেন, মানে এটা ইয়াং বয়স্ক সবাই পরতে পারবে। হোয়াইটের ভিতরে সিলভার কালার জারি সুতা দিয়ে কাজ করা আছে, সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে 1200 টাকা। যারা নিতে চান দ্রুত অর্ডার করুন এক্সক্লুসিভ এই শাড়িগুলি। দেখেন কি সুন্দর শাড়ি, একেবারে মাথা নষ্ট হয়ে যাবে। ফার্স্ট ক্লাস এই শাড়িগুলি 1200 টাকা করে আমাদের শোরুমে আসলেই আপনারা পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর শাড়িগুলা, অনলি 1200 টাকা। এই একটা ডিজাইন দেখেন, অনেক অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে 1200। মন ভরে যাবে যে এত সুন্দর শাড়ি এত কম দামে একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে, মাত্র 1200 টাকায় একেবারে হোলসেল দামে সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। দেখেন ডিজাইনটা কি সুন্দর একটা ডিজাইন, মাত্র 1200 টাকায় আমাদের শপে আসলে পাবেন। এই একটা ডিজাইন দেখেন, মন ভরে যাবে মিষ্টি কালারের ভিতরে, মনটা ভরে যাবে মিষ্টি কালারের ভিতরে ব্লু কালার পার কম্বিনেশন করা আছে। প্রাইস পড়বে 1200 টাকা। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই শাড়িগুলো। দেখেন সুন্দর সুন্দর এই শাড়িগুলি, ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতরে পাড়ের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা পাড়ের ডিজাইন করা আছে। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, একটু কষ্ট করে শেয়ার করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। কি যে সুন্দর শাড়ি দেখেন, মাত্র 1200 টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। কি সুন্দর শাড়ি, মন ভরে যাওয়ার মতো শাড়িটা, মাত্র 1200 টাকা। ইনশাল্লাহ আমাদের কাছে আসলে দেখেন প্রচুর পরিমাণে বিয়ের শাড়ি, পার্টির শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস পাবেন। চলে আসুন আমাদের শপে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।